কুষ্টিয়ার কুমারখালীর বিশিষ্ট শিল্পপতি ও দানবীর ডাক্তার আলাউদ্দিন আহমেদের জন্মদিন উপলক্ষে এক হৃদয়স্পর্শী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
কুষ্টিয়ার কুমারখালীর বিশিষ্ট শিল্পপতি ও দানবীর ডাক্তার আলাউদ্দিন আহমেদের জন্মদিন উপলক্ষে এক হৃদয়স্পর্শী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সম্প্রতি রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে নিহত শিক্ষার্থীদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুরে উপজেলার আলাউদ্দিন নগর গ্রামের আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্ক অডিটোরিয়ামে এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিল্পপতি ও দানবীর ডাক্তার আলাউদ্দিন আহমেদ। অন্যান্যদের মধ্যে উপজেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আলাউদ্দিন আহমেদ কলেজ, মাধ্যমিক বিদ্যালয়, বাহার কৃষি কলেজ এবং সুরাইয়া বিলকিস চিত্তবৃত্ত বিদ্যাপীঠ সহ বিভিন্ন স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। চিত্রাঙ্কন শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।